কেমন যাবে এ মাসটি মে দু হাজার চব্বিশ? নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার Youtube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমার এই ভিডিওতে জানাবো বারোটি রাশির জাতক জাতিকার কেমন যাবে এ মাসটি, অর্থাৎ মে দু হাজার চব্বিশ। তো করবো না দেরি, চলুন শুরু করি। প্রথমে শুরু করি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু অনুকূলই বলা যায়, কারণ যারা চাকরি করেন তাদের কিন্তু এ মাসটি ভালোই, আর যারা বিজনেস করে তাদের ক্ষেত্রেও এটা ভালো, আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, কারণ বিদ্যাস্থানে একটু বাধার যোগ রয়েছে। তবে এই বাধাটি এ মাসের শেষ দিক করে কেটে যাবে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি অনুকূলই বলা যায়, ভালোই, আর দাম্পত্য সুখও বজায় থাকবে। এবারে আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু ভালোই বলা যায়। যারা চাকরিজীবী তাদেরও ভালো, তাদের চাকরিতে উন্নতির যোগ রয়েছে, অন্য কোথাও বদলিরও কিন্তু সম্ভাবনা আছে। আর যারা ব্যবসা করেন তাদেরও ভালো, কারণ নতুন কোনো ব্যবসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, একটু অমনোযোগী অন্যমনস্কতার যোগ কিন্তু রয়েছে। আর যারা খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি অনুকূলই বলা যায়, আর সম্মান প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আর যারা সরকারি চাকরিতে যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি বেশ ভালোই। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি গতানুগতিক বলা যায়, খুব একটা সুবিধাজনক নয়, ভুল বোঝাবুঝির যোগ আছে, ঝগড়া অশান্তির যোগও কিন্তু রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা যারা, প্রথমে বলি, যারা বেড়াতে যাবার প্ল্যান করছেন এই মাসে, সেখানে কিন্তু একটু বিপদের সম্ভাবনা আছে বা বাধার যোগ রয়েছে। কোনোভাবে বাধা পড়তে পারে, বেড়াতে যাওয়াটা হয়তো আটকে যেতে পারে। আর যারা চাকুরিজীবী তাদের কিন্তু এ মাসটি ভালো, আর ব্যবসা যারা করেন তাদেরও ভালো, তবে এ মাসে খরচের যোগ কিন্তু খুব বেশি। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু উচ্চশিক্ষার যোগ রয়েছে, পরীক্ষা পাশেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, মনোমালিন্য, মানসিক চিন্তা এবং ঝগড়া অশান্তির যোগ কিন্তু রয়েছে। দাম্পত্য সুখও খুব একটা সুবিধাজনক নয়, সেখানেও কিন্তু ভুল বোঝাবুঝির যোগ রয়েছে।
কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এ মাসটি বেশ উল্লেখযোগ্যই বলা যায়, কারণ যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে খুবই ভালো ভালো সময় বলা যায়। আর চাকরিতে পদোন্নতির যোগও রয়েছে। আর যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু খুব ভালো, ব্যবসায় উন্নতির যোগও রয়েছে, ব্যবসা বৃদ্ধির যোগও রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই, পরীক্ষা পাশের যোগের সম্ভাবনা খুবই প্রবল। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি একটু বুঝে সুঝে পা ফেলতে হবে, হঠাৎ করে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু আছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা যারা বিশেষ করে কোনো খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি বেশ উল্লেখযোগ্য, সম্মান প্রাপ্তির যোগ রয়েছে, কোনো পুরস্কার প্রাপ্তিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই বলা যায়। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালো এবং যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রেও ভালো। তবে এ মাসে খরচের যোগ আয়ের চেয়ে ব্যয়ের যোগ কিন্তু বেশি। সিংহ রাশির জাতক জাতিকারা যারা পঞ্চাশের ওপর যাদের বয়স তারা একটু সাবধানে থাকবেন। হঠাৎ করে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে, বিশেষ করে প্রেশার সংক্রান্ত কোনো প্রবলেম। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে আর দাম্পত্য সুখ বজায় থাকবে। এবার বলি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও এ মাসটি অনুকূলই বলা যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে বাধার যোগ আছে। যারা চাকরি করেন সেখানে কিন্তু শত্রু বৃদ্ধির যোগ রয়েছে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও শত্রু বৃদ্ধির কিন্তু যোগ রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই, লেখাপড়ায় উন্নতির যোগ আছে, পরীক্ষা পাশেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই বলা যায়, দাম্পত্য সুখও বজায় থাকবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়। মানসিক চিন্তা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে, মানসিক চঞ্চলতার যোগ রয়েছে। যারা চাকরি করেন সেখানেও কিন্তু নানা রকম প্রবলেম সলভ করার সমস্যা দেখা দিতে পারে। আর যারা ব্যবসা করেন সেখানেও কিন্তু ব্যবসা ক্ষতির যোগও কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু মোটামুটি বলা যায়, তবে সেখানেও অমনোযোগী অন্যমনস্কতার যোগ কিন্তু রয়েছে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত সেখানেও কিন্তু খুব একটা সুবিধাজনক নয়, চিন্তা বৃদ্ধির যোগ এবং সন্দেহের যোগ কিন্তু থাকছে। আর দাম্পত্য সুখ মোটামুটি বজায় থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে খুবই ভালো, তবে আয়ের চেয়ে ব্যয়ের যোগ বেশি আছে। যারা ব্যবসা করেন তাদেরও ভালো, তবে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু ভালো, বিদ্যায় উন্নতির যোগ, পরীক্ষা পাশেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু খুব একটা সুবিধাজনক নয়, কারণ সেখানে একটু ভুল বোঝাবুঝির যোগও রয়েছে, ঝগড়া অশান্তির যোগও আছে। দাম্পত্য সুখও খুব একটা ভালো নয়, সেখানেও ভুল বোঝাবুঝি বা ঝগড়া অশান্তির যোগ রয়েছে, পারিবারিক অশান্তির যোগ কিন্তু খুব বেশি। আরেকটি কথা বলে রাখি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসে গুরুজন নিয়ে চিন্তা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে, গুরুজনের স্বাস্থ্যহানির যোগ কিন্তু রয়েছে। রাশি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু খুব একটা সুবিধাজনক নয়, তবে যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে ভালোই, কিন্তু যারা ব্যবসা করেন তাদের কিন্তু ব্যবসায় খুব একটা উন্নতির যোগ সেরকম নেই। একটু কষ্ট করে আয়ের চেয়ে ব্যয় বেশি এই ধনুরাশির জাতক জাতিকাদেরও আছে। একটু বুঝে সুঝে খরচ করতে হবে, কিন্তু খরচ করতেই হবে, কিছু করারও নেই, কারণ আয়টা এ মাসে একটু কমই আছে। আর ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসে একটু বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, করে আসতে পারেন, কোনো অসুবিধে নেই, ভালোভাবেই ঘুরে আসতে পারেন। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও এ মাসটি ভালোই, দাম্পত্য সুখও বজায় থাকবে। আর যারা খেলাধুলায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই বলা যায়। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালো, যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রেও ভালো। তবে এই মাসে একটু সাবধানে চলাফেরা করবেন, আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে এবং কোনো কিছু হারিয়ে যাওয়ারও ভয় আছে, কোনো বস্তু কোনো কিছু হারিয়ে যাওয়ার যোগ কিন্তু রয়েছে এই মাসে মকর রাশির জাতক জাতিকাদের। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই, আর দাম্পত্য সুখ বজায় থাকবে। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালো, বিদ্যায় উন্নতির যোগ রয়েছে, উচ্চশিক্ষার যোগও কিন্তু রয়েছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই, তবে মানসিক চিন্তা বৃদ্ধির যোগ আছে। যারা ব্যবসায় যুক্ত তাদের কিন্তু ব্যবসা ক্ষতির যোগ রয়েছে। তবে যারা চাকরি করেন তাদের কিন্তু ভালো, চাকরিতে উন্নতির যোগ, পদোন্নতির যোগ এবং বদলিরও যোগ রয়েছে। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই অনুকূলই বলা যায়, পরীক্ষা পাশেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যারা খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের এ মাসে একটু মাথা গরমের যোগ আছে, রাগ বৃদ্ধির যোগ আছে। সেই রাগটাকে কিন্তু একটু কন্ট্রোল করা দরকার, নাহলে কিন্তু অনেক সুযোগই হাতছাড়া হয়ে যেতে পারে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও বলছি মাথা গরমের যোগ আছে, একটু মনোমালিন্য অশান্তির যোগ কিন্তু রয়েছে। দাম্পত্য সুখেও কিন্তু সেই পরিমাণেই প্রবলেম আসতে পারে। সব শেষে বলি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু অনুকূলই বলা যায়। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালো, যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও ভালো, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। এবং যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসে উন্নতির যোগ আছে, পরীক্ষায় পাশেরও সম্ভাবনা কিন্তু প্রবল। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি বেশ ভালোই, আর নতুন কোনো প্রেমেরও কিন্তু সম্ভাবনা আছে। এবং মীন রাশির জাতক জাতিকাদের যাদের এখনও বিয়ে হয়নি তাদেরও কিন্তু এই মাসে বিয়ে পাকাপাকি হওয়ারও সম্ভাবনা কিন্তু আছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। কোথাও বেড়াতে যাবার প্ল্যান থাকলে বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই, তাতে কিন্তু ভালোই হবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও, কেমন যাবে এ মাসটি মে দু হাজার চব্বিশ। বারোটি রাশির জাতক জাতিকার কেমন যাবে এ মাসটি মে দু হাজার চব্বিশ। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আনন্দে রাখুন, নিজেও আনন্দে দিন কাটান। নমস্কার।